আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো আবারও একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি রান্না করব চামড়াওয়ালা দেশি মুরগি। তো চলেন আপনাদেরকে নিয়ে রান্না করি। আর দেখতে দেখতে আবারও কিন্তু রমজান মাস চলে আসলো, সিয়াম সাধনার মাস। আল্লাহ সবাইকে কবুল করবে ইনশাল্লাহ। আসলে এই মাসটা যারা পাবে বা পেল, মানে যত আল্লাহর কাছে চাওয়ার আছে এই মাসটাই বেশি বেশি চাইলে আল্লাহ মানে বান্দাদেরকে ফিরায় না। প্রতি দিনের থেকে, প্রতি মাসের থেকে, মানে যে দিনগুলো যায় সেগুলোর থেকে যে রমজান মাসে যে এবাদতটা থাকে সবচেয়ে বেশি কবুল হয়, সবচেয়ে বেশি আল্লাহ মানে আল্লাহ বলে যে বান্দা তুমি আমার কাছে চাও, আমি দেওয়ার জন্য বসে আছি। আল্লাহ মানে ভান্ডার খুলে বসে আছে, শুধু বান্দা চাইতে দেরি, আল্লাহ দিতে দেরি না। আর অন্যান্য মাসের তুলনায় রমজান মাসে আল্লাহ মানে এতটা রহমত নাজিল করে বান্দাদের উপরে যে অন্য সময় দেখা যায় এক বেলা খেয়ে আরেক বেলা না খেলে মাথা ঘুরে পড়ে যাচ্ছে, চোখ অন্ধকার দিচ্ছে, বাট রমজান মাসে এত ঘন্টা না খেয়েও না খুব একটা খারাপ লাগে না কিন্তু, তাই না? একটু তো খারাপ লাগবে, পানি পিপাসা বা অনেকের হচ্ছে ক্ষুধা বা অনেকের অনেক ধরনের প্রবলেম হতে পারে। তারপরে আবার কেমন আল্লাহ ধৈর্য দিয়ে দিয়েছে যে সারাদিন রোজা রেখে ইফতার করার পরে শরীরটা কিন্তু ছেড়ে দেয় সবারই। তারপরে আবারও তারাবি নামাজের জন্য প্রস্তুতি, তারাবি নামাজ আদায় করতে হয়। অনেকেই হচ্ছে 20 রাকাত নামাজ পড়ে, যারা কিনা খতম তারাবি পড়ে। তো এই মাসটা এই জন্য আল্লাহর অনেক বেশি রহমত থাকে বান্দাদের উপরে। তো এই মাসটা যারা পেল তারা অনেক ভাগ্যবান, ভাগ্যবতী। আর আল্লাহর কাছে এই মাসে চাইলে আল্লাহ কখনোই নিরাশ করে না, আল্লাহ কখনোই নিরাশ করে না। বাট যেহেতু রমজান মাস পবিত্র মাস, আর সব ধরনের শয়তান খারাপ সব কিছু আল্লাহ তাদেরকেও মানে যাই হোক, কিন্তু কিছু মানুষ কখনোই ভালো হয় না। আমাদের জীবনের সাথে অনেক মানুষ আছে যারা মানুষ নামে শয়তান, মানুষরূপী কিছু শয়তান থাকে না, তো সেই শয়তানদের থেকে আমরা হয়তো অনেকেই বাঁচতে পারি না। তো আল্লাহ তাদেরকে হেদায়েত, তো মানুষরূপী যে শয়তানগুলো আছে তাদেরকে আল্লাহ ভালো মানুষ বানাক। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।